পর্ব ১১, চলো মিশে যাই বুকের গভীর উঠোনে, চার ধর্ম সিরিজ। রাত গাঢ়, শহরের বাতাসে হালকা কুয়াশা। মায়ার ইনস্টিটিউট মহাকালের সঙ্গী এখন আর কেবল একটি স্বপ্ন নয়। পাকুড় গাছের সেই আশ্রম থেকে শহরের হৃদয়ে চলে এসেছে। তবুও এক অদ্ভুত নীরবতা ছেয়ে আছে চারপাশে। তাদের মধ্যে আছেও নেইও, মায়ার মতোই সবকিছু। রাফি আর রেহানা পাশাপাশি হাঁটছে, কিন্তু মাঝে অদৃশ্য দেয়াল। অরুণ এক কোণে দাঁড়িয়ে দূর আকাশের তারার দিকে তাকিয়ে কোনো অজানা আলোর খুঁজে চেয়ে আছে। মায়া সাদা পোশাকে ধীরে হেঁটে আসে। তার চোখে ক্লান্তি, কিন্তু সেই ক্লান্তির নিচে এক অদ্ভুত শান্তি। তাদের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে নীরব এক স্রোত, প্রেমের, ত্যাগের আর ঈশ্বরমুখী দাওয়াতের। গল্পের শুরু। ইনস্টিটিউটের আঙিনায় আজ প্রথম পাঠশালা বসেছে। ছোট ছোট মাদুরে বসে আছে ১৩ থেকে ২০ বছর বয়সী কিছু শিক্ষার্থী। বাতাসে ধূপের মৃদু গন্ধ, চা আর মুদির শব্দ মিলিয়ে কানে আসছে দূর থেকে। রাফি কাগজের কাপ হাতে বসে আছে, চোখ তার মায়ার দিকে। তার চোখে সেই পুরনো তৃষ্ণা, একদিন মায়াকে পাওয়ার, আবার হারানোর, আবার ফিরে পেতে চাওয়ার। রেহানা দূরে দাঁড়িয়ে সেই চাহনিকে দেখছে, কিন্তু কোনো শব্দ করছে না। তার চোখে নীরব অভিযোগ আর এক অদ্ভুত ভালোবাসার শ্বাস। মায়া বসে আছে শিক্ষার্থীদের মাঝে। তার হাতে Quran, গীতা, বাইবেল আর ত্রিপিটকের অনুবাদ রাখা। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন তুলল ১৭ বছর বয়সের এক ছাত্রী, তার নাম প্রাপ্তি। সে বলল, মায়া আপু, প্রেমে সবসময় ব্যথা কেন থাকে? আল্লাহ কি চায় আমরা ব্যথা পাই? এক মুহূর্ত নীরবতা, বাতাস থমকে যায়। মায়া ধীরে প্রাপ্তির চোখে চোখ রেখে বলে, প্রেম মানে ত্যাগ, প্রাপ্তি। ত্যাগ মানে ব্যথা, কিন্তু সেই ব্যথার মধ্যেই আছে আলোর পথ। Quran বলে, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। ব্যথা আসে তোমার শক্তিকে জাগাতে, তোমার অহং ভাঙতে। ভালোবাসা যখন তোমাকে কাঁদায়, তখন তোমার অন্তর নরম হয়। তখন সেই নরম হৃদয়ে আল্লাহর দয়া সহজে ঢুকে পড়ে। তুমি সেই ব্যথায় হেরে যেও না, বরং তোমার হৃদয় আল্লাহর কাছে খুলে দাও। রাফি শুনছিল, তার চোখে পানি। মায়ার কণ্ঠে সেই দাওয়াত তাকে টানে। রাফি ধীরে বলে ওঠে, মায়া, তুমি জানো আমি এখনও বুঝতে পারি না, আমি রেহানার সঙ্গে থাকি, কিন্তু আমার হৃদয় কেন তোমার দিকে ছুটে যায়? তুমি কি আমাকে ক্ষমা করতে পারো?
মায়া তাকিয়ে থাকে, তার চোখে কষ্ট নেই, আছে নীরব দাওয়াত। সে বলে, তুমি আমার কাছে ক্ষমা চেও না রাফি, তুমি নিজের ভুলকে ক্ষমা করো। রেহানাকে ভালোবাসো, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসো। আমি কেবল তোমার ভেতরের আলো জাগিয়ে তোলার জন্য এসেছি, তোমার জীবনে থাকার জন্য নয়। আমি ঈশ্বরমুখী যাত্রার সঙ্গী, দুনিয়ার সঙ্গী নই। রেহানা এগিয়ে আসে, তার চোখে জল, কিন্তু ঠোঁটে স্থির হাসি। রাফি, আজ মায়ার কথায় আমি বুঝলাম, ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে রক্ষা করা। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি চাই তুমি থেমে যেও না। অরুণ সামনে এসে বলে, মায়া, আমি তোমার সাথে এই পথ চলতে চাই। আমি বুঝতে পারছি ধর্ম মানে আচার নয়, ধর্ম মানে সিজদার গভীরতা, প্রেমের গভীরতা। তুমি আমাকে শিক্ষা দাও কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয়। মায়া হাত তুলে আকাশের তারার দিকে দেখায়, ঈশ্বর সবখানে অরুণ। এই ইনস্টিটিউট আমাদের দাওয়াত দিবে প্রতিদিন এই হৃদয়ের উঠোনে। তুমি তোমার হৃদয়ের মাটি নরম করে দাও, তাহলেই আলোর বীজ গজাবে। একসময় দূর থেকে আজানের ধ্বনি আজও ভেসে আসে। বাতাসে ধূপের ঘ্রাণ আরও ঘন হয়। মোমবাতির আলোয় তাদের মুখে পড়ে হালকা কমলা আভা। চার ধর্ম, এক প্রেম, এক ঈশ্বর। তাদের বুকের গভীর উঠোনে নেমে আসে নীরব আলোর বৃষ্টি। এই পর্বের কুরআনিক ছায়া: যারা ধৈর্য ধারণ করে এবং তাদের রবের প্রতি তাওয়াক্কুল করে। সূরা আন-নাহল আয়াত ৪২। এই পর্বে গল্পের অন্তর্নিহিত শিক্ষা: প্রেম মানে কেবল অনুভব নয়, ত্যাগ আর আল্লাহর জন্য ভালোবাসায় নিজেকে সঁপে দেওয়া। মানুষের ভালোবাসায় যে কষ্ট আসে তা আমাদের অন্তর নরম করে, অহং ভেঙে দেয় এবং সেই নরম হৃদয়ে আল্লাহর করুণা সহজে ঢুকে পড়ে। ভালোবাসা দখল নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য, কারো মঙ্গলের জন্য নিজেকে পেছনে সরিয়ে রাখা, এটাই প্রকৃত প্রেমের গভীরতম রূপ। সালাত মানে শুধুই কিছু আরবি বাক্য পড়া নয়, সালাত মানে নিজের অহং ভেঙে আল্লাহর কাছে নতমস্তকে ফিরে যাওয়া। অন্তরের গভীর উঠোনে আল্লাহর জন্য নীরব দাওয়াতের সাড়া দেওয়া। সত্যিকারের সালাত মানে প্রেমের সাথে আল্লাহর দিকে ফিরে যাওয়া, যেখানে প্রতিটি সিজদা হয় ভালোবাসার আর প্রতিটি রুকু হয় আত্মসমর্পণের, যেন হৃদয়ের নীরব বাগানে আলোর বীজ গজিয়ে ওঠে। সম্মানিত দর্শক, পরবর্তী পর্বে আমরা জানব তোমার চোখে দেখেছিলাম ইবাদতের আরেক নাম ভালোবাসা।
পরবর্তী পর্বে এক নতুন শিক্ষার্থী ইনস্টিটিউটে এসে প্রশ্ন করবে, কেন আমাদের এত দুঃখ দিতে হয় ঈশ্বরকে খুঁজতে? মায়া চার ধর্মের আলোকে সেই প্রশ্নের উত্তর দেবে। রাফির হৃদয়ে আবার দুলে উঠবে মায়ার উপস্থিতি। রেহানার হৃদয়ে রবে বিশ্বাস টান। অরুণের ঈশ্বরমুখী যাত্রা আরও গভীর যাবে। ইনস্টিটিউট ছড়িয়ে পড়বে শহর জুড়ে ভালোবাসা আর ইমানের নীরব বিপ্লবে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র Quran এর বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে Quran এর আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র Quran এর আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।